তুফানগঞ্জ মহকুমার নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করতে সিসি ক্যামেরা বসানোর উদ্যোগ নিল পুলিস। তুফানগঞ্জ বক্সিরহাট থানার অন্তর্গত গুরুত্বপূর্ণ এলাকায় মোট ষাটটি সিসি ক্যামেরা বসানো হয়েছে। শনিবার মহকুমা পুলিশ আধিকারিকের দপ্তরে জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য এই ক্যামেরার কন্ট্রোল রুমের উদ্বোধন করেন। পুলিশ সুপার বলেন, নিরাপত্তা বাড়ানোর জন্য মহকুমা জুড়ে ক্যামেরা বসানো হয়েছে, এতেই আমাদের তদন্তে আরও বেশি সুবিধা হবে।
তুফানগঞ্জ সাব ডিভিশনের সিসিটিভি কন্ট্রোল রুম চালু হলো এসডিপিও অফিসে। এইখানে তুফানগঞ্জ এবং বক্সিরহাট থানার, এই দুটি থানার সাব ডিভিশনের যত বিভিন্ন জায়গায় সিসিটিভি যেগুলো রাখা হয়েছে, লাগানো হয়েছে বিভিন্ন মোড়ে, বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায়, এরকম ষাটটি সিসিটিভির ফিড এখানে লাইভ পাওয়া যাবে। তাছাড়া এই লাইভ ফিডটি আমাদের দুই থানার ওসিদের মোবাইলে এবং এসডিপিও সাহেবের কাছেও এটা পাওয়া যাবে।
স্যার, আমাদের তুফানগঞ্জে কটা এখন বক্সিরহাট?
Five Buxarhat, total sixty camera.
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.